নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকে একটা খুব সুন্দর টিফিন বা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা কিন্তু বেশ সুন্দর, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল আর তার সাথে আছে খুব সুন্দর একটা চাটনি। অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা মিক্সিং জার নিয়েছি, তাতে নিচ্ছি 1 কাপ চিড়ে। চিড়েটা খুব ভালো করে চেলে নিয়েছি আর নিচ্ছি হাফ কাপ সুজি। এবার চিড়ে আর সুজিটা খুব মিহি করে গুঁড়ো করে নিতে হবে। খুব মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, দেখুন খুব মিহি করেই কিন্তু গুঁড়োটা করা হয়েছে। এবার এটাকে কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে কিন্তু 1 থেকে 1.5 মাস ব্যবহারও করতে পারবেন। এরমভাবে একটা কন্টেনারের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে সংরক্ষণ করে ফ্রিজেও রাখতে পারবেন বা বাইরেও রাখতে পারবেন। ইচ্ছে মতো কিন্তু টিফিন বা জলখাবার আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না এইভাবে রেখে দিলে। এবার আমি এখনই তৈরি করব, তার জন্য আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর নিচ্ছি সামান্য একটুখানি চিনি। এবার নুন আর চিনিটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেবো হাফ কাপ দই। এবার দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেবো। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করব। একবারে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশ পাতলা হয়ে যাবে। আমি হাফ কাপ জল দিচ্ছি প্রথমে। কতটা পরিমাণে জল প্রয়োজন পড়ছে সেটা আমি আপনাদের বলে দেবো। এখানে আমি 3.5 থেকে 4 কাপ মতো জল ব্যবহার করেছি, পুরো 4 কাপ জল লাগেনি। দেখুন ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার 15 থেকে 20 মিনিটের জন্যে আমি কিন্তু ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো। সুজিটা একটুখানি ফুলে যাবে, ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা চাটনি তৈরি করব। একটা মিক্সিং জারের মধ্যে দুটো লঙ্কা ভেঙে দিলাম, কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা দিচ্ছি আর 2 কোয়া রসুন দিয়ে একটুখানি একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। দেখুন ঠিক এরকম হয়েছে। একবার মিক্সিতে ঘুরিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ দই, দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে বিট নুন দিলাম আর দিচ্ছি সামান্য একটুখানি চিনি। চিনিটা দেবেন অবশ্যই, তাহলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আবারও আমি মিক্সিং জারের মধ্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন চাটনিটা কিন্তু তৈরি হয়ে গেল। অবশ্যই একবার ট্রাই করে দেখুন, চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যে কোনো পাকোড়ার সঙ্গে কিন্তু এই চাটনিটা খেতে পারবেন। এবার আমি ব্যাটারটা চেক করব। আমি 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। দেখুন ব্যাটারটা একদম, এর মধ্যে জলের প্রয়োজন নেই। যেরকমভাবে ব্যাটারটা ঠিক রয়েছে আমার ঠিক এরকমই একটুখানি ঘনত্বটা দরকার, তার মধ্যে আমি জল দিলাম না। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান একটু গরম করে নিয়েছি, নিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম এই পর্যায়ে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এবার এক হাতা করে এইভাবে ব্যাটার দিচ্ছি, দিয়ে এইভাবে একটুখানি হাতার সাহায্যে এইভাবে একটুখানি ছড়িয়ে দিতে হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট পর কিন্তু আমি উল্টে দিচ্ছি। খুব হালকা হাতে কাজটা করতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু অনেকটাই নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। প্রত্যেক কটা আমি উল্টে দেবো এইভাবে। আমি কিন্তু আর কোনো তেল ব্যবহার করছি না। প্রথমে যে তেল ব্রাশ করে নিয়েছি সামান্য একটু তেল দিয়ে সেই তেলেই কিন্তু এপিট ওপিট সেঁকে নেবো। রেসিপিটা কিন্তু খুব সুন্দর, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। টিফিনে কিন্তু আপনারা টমেটো সস বা টমেটো কেচাপের সঙ্গেও দিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই চাটনিটার সঙ্গে তো অবশ্যই সুন্দর লাগবে। তৈরি হয়ে গেল সকালের জলখাবার বা tiffin recipe. অবশ্যই একবার ট্রাই করে দেখুন। আর চাটনিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, চাটনিটা অবশ্যই ট্রাই করবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।